Good morning, welcome back to my channel. তো গাইস, অন্যান্য শনিবারের তুলনায় এ শনিবারও নিয়ে চলে এসেছি। আজকে daily vlog হবে। তো আমি প্রথমে মন্দিরে যাব পুজো দিতে। তো সেখান থেকে আজকে আমাদের ভোট আছে, তো ভোট দিয়ে এসে গাইস দেখা হচ্ছে। আর প্রথমে মন্দিরে যাব, মন্দিরের ভিডিওটিও দেখাবো, তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। ফাইনালি গাইস মন্দিরে চলে এসেছি। এখানে ধূপও দিয়ে দিয়েছি আর আপেলও দিয়ে দিয়েছি গাইস, দেখতে পাচ্ছ। আর পুজো হয়ে গেছে অলরেডি। তো এবার আমি বাড়ি যাব। ফাইনালি গাইস পুজো হয়ে গেছে, এখানে ধূপ জ্বলছে গাইস, আর যে এখানে আপেল। আর সবাইকে দেখাচ্ছি আমাদের মনসা মাতা, আগেও দেখিয়েছি আগের ভিডিওতে। তো প্রতি শনিবার আমি পালন করি। তো আমাদের মনসা মাতা কেমন গাইস কমেন্ট করে সবাই জানাও। আমি এখন আর লাগিয়ে দেবো। এখন আমি ভোট দিতে, আজকে আমাদের ভোট আছে। তো ফাইনালি গাইস আমরা অলরেডি ভোট দিয়ে চলে এসেছি। আমি এখন বাড়ি যাচ্ছি, ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। হাই গাইস, অলরেডি আমি ভোট দিয়ে চলে এসেছি। আর এখন বাজে 4:30। তো দেখতে পাচ্ছ আমি অলরেডি আঙুলে দাগ আছে, ভোট দিয়ে চলে এসেছি। তো এখন আমি ছাদে আছি, কেন এত রোদ, প্রচুর রোদ। আর আমি এসে স্নান ফান করেছি, স্নান করে ছাদে চলে এসেছি। আর এখানে আমি মুড়ি খাচ্ছি এখন। তো ভোট দিয়েছি, তো আমি কোথায় দিয়েছি সেটা বড় ম্যাটার নয়, তো দেশের একজন নাগরিক হিসাবে আমার ভোট দেওয়ার দায়িত্ব। দেখতে পাচ্ছ গাইস এখন আমি মুড়ি খাচ্ছি। তো ভোট তো আমি দিয়ে চলে এসেছি। তো আজকে আমি কি করলাম দেখালাম, সারাদিন কি করলাম। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। এখানে তালের শাঁস খাওয়া হচ্ছে, সবাই যে সবাই খাচ্ছে।
বা তার খেলে মাথায় হাত বুলিয়ে তাই বল। আরে এ তার না, সে পাকা সুপারি। নরম বলে রে।
না, এর আগেরটা নরম ছিল বেশ।
দিয়ে।
মানে ওই ইদেরগুলো পালও বড় হয়, আর এ পাল বড় হবে।
না, এরকমই হবে।
যে কোনো মুহূর্তে পড়ে যায়, যেটা আছে গাছটা।
সেই গাছের তাল এক হচ্ছে গেছে, কেটে কেটে।
আমার ঘিয়ারে না যে গাছটা, সে রাস্তা ধারে গাছটা ভালো হয় না, সেটা কি করছি কথা, সেটা দেখ নাম কি
ওরকম মারানি।
হাত ছড়া।
বাড়ায়নি, এটা ব্যাগটাই আছে, এটাও আছে। হ্যাঁ, শক্ত নয় কি বাইরে বাবা।
ও এ লেগে গেল শক্ত শুনে দাঁত যা ধরে নেই, চিবাইতে পারবে নি বলে।
হ্যাঁ।
এই জন্য ভয় নেয়নি। শক্ত শুনে লেয়নি ভয়। আমি তখন দেখিনি তো।
বর্ষা বলে কথা।
আমি তখন দেখিনি।
খেয়াল নেই।